যেই সমস্যা নিয়ে ঢুকাইছি সেই সমস্যা সমস্যাই রয়ে গেছে, বাইকের কিছুই হয় নাই। তারপরে বললাম ভাই আপনি ক্লাচ প্লেট খুলেন, যদিও ভদ্রলোক খুলতে চায় নাই, বলতেছে যে সময় নাই এখন কেমনে খুলবো। আমি কই ভাই জানি না, আমি অনেক দূর থেকে আসছি, সার্ভিস প্রপারলি হওয়া চাই, ভালো সার্ভিস দিবেন ভালো রিভিউ দিব। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়তেছে, ক্যামেরাটা অন করছিলাম, এখন আবার বন্ধ করতে হবে, প্লাস সাথে ক্যামেরাটা খুলতে হবে। এখন ব্রিজের নিচে দাঁড়াইছি।
You could live a lie and it never be true. It's so funny now how clearly I can see you.
আমি এখন আছি হচ্ছে মহাখালী, আর যাচ্ছি তেজগাঁ। বাইকটাকে সার্ভিস করাইতে হবে, যেহেতু লং ট্যুর দিব, লং ট্যুরের আগে বাইকটাকে সার্ভিস করানো মাস্ট বি দরকার ছিল, যার কারণে বাইক সার্ভিস করাতে চলে আসছি। আর আজকের ওয়েদারের কথা যদি বলি, আজকের ওয়েদার হচ্ছে মেয়ে মানুষের মনের মতো, মানে মিনিটে মিনিটে মুড সুইং করতেছে। একটু আগেই বৃষ্টি হয়েছে, তার আগে প্রচণ্ড পরিমাণে মেঘ ছিল, তার পরবর্তীতে এখন হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ। মানে এই তিনটা জিনিসই হয়েছে দশ পনেরো মিনিটের ব্যবধানে। আর বাইকটা সেই পুরনো আগের সমস্যাই দেখা দিছে, যদিও এর আগে যে সার্ভিসটা করায় নিছিলাম তখন চারশো কিলোমিটারের মতো ভালো চালাইছিলাম। ঢাকার থেকে কুয়াকাটা যে ট্যুরটা দিছিলাম সেই ট্যুরটা মোটামুটি ভালোভাবে কমপ্লিট করতে পারছি। আর এখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে তো ব্যারিকেড দিয়ে রাখছে, যাবো কেমনে? বুঝছি সামনে দিয়ে মনে হয় যে ঘুরে যেতে হবে। আমি একটু রং মারি। ও ও ও ও দুঃখিত, কারণ এই জায়গাটা দিয়ে যদি আমি না ঢুকি তাহলে আবার অনেকটা জায়গা ঘুরে তারপরে আসতে হবে। আমি সত্যি দুঃখিত। এখন এই তো সার্ভিস সেন্টারের যে গলিটা, সেই গলিটার ভিতরে এখন ঢুকে গেছি। আর দুই মিনিট লাগবে সার্ভিস সেন্টারে যেতে। ওরে আজকেও গাড়ির চাপ একটু বেশিও দেখা যাচ্ছে। এই যে এই যে না কম আছে ভাই, একটু পিছে দেন।
সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, পেট একদম খালি, আর খিদাটাও যেন সব সীমা ছাড়াই গেছে। ভাবলাম যেহেতু সার্ভিস হতে একটু সময় লাগবে, সেই ফাঁকে নিজেও একটু সার্ভিস নিয়ে নিই। ব্যাস অর্ডার করে ফেললাম একদম জম্পেশ খাসির কাচ্চি, সাথে ডিম আলু আর সুগন্ধি ভাত। খাবার শেষ করে এখন আবার ফিরে যাচ্ছি আমার সঙ্গীর খোঁজে। বাইকের যত্ন নেওয়া ঠিক নিজের যত্ন নেওয়ার মতোই, যত ভালোভাবে দেখাশোনা করবেন ততই নির্ভরযোগ্য রাইড হবে।
ওকে ওকে, আমার সকল কাজকাম শেষ, এখন এখান থেকে চলে যাওয়ার পালা। বাইকটাকে আজকে জোস একটা সার্ভিস দিছি বহুদিন পরে। বাইক আপনার যত পুরনো হবে তত বাইক থেকে আপনি সার্ভিস কম পেতে শুরু করবেন, কিন্তু আপনি যদি প্রপারলি আপনার বাইকটাকে সার্ভিস করান, আপনার পার্টসপাতি যখন যেটা লাগে আপনি সেটাই ইনস্টল করেন বাইকে, তাইলে দেখবেন আপনার বাইক সেই আগের মতোই ভালো পারফর্ম করছে এবং চিতাবাঘের মতোই সার্ভিস দিচ্ছে আপনাকে। বাইকটা যখন সার্ভিস সেন্টারে ঢুকাইছি তখন আমি তাদেরকে সুন্দরভাবে বুঝে টুঝে বলছি, ভাই আরও চার পাঁচবার আপনাদেরকে আপনাদের এখান থেকে সার্ভিস নিছি, কিন্তু কাজের কাজ কোনোটাই হয় নাই। আপনারা যে সার্ভিস দিচ্ছেন তাতে করে আমি মোটেও সন্তুষ্ট না, আমি কিন্তু খারাপ রিভিউ দিতে বাধ্য হব। যাই হোক ওনাদেরকে বলছি, তারপরেও সার্ভিস করাইছে। করানোর পরে আমার টোটাল বিল আসছিল হচ্ছে এক হাজার টাকা। সেটা হচ্ছে লাঞ্চের একটু পরে তিনটার দিকে আমার বাইকটা আমার হাতে দিছে। পরে বাইকটাকে নিলাম, নিয়ে হচ্ছে ট্রায়াল দিলাম, দেওয়ার পরে দেখি যে যেই সমস্যা নিয়ে ঢুকাইছি সেই সমস্যার সমস্যাই রয়ে গেছে, বাইকের কিছুই হয় নাই। আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি সার্ভিস করলেন বা কি কাজ করলেন বাইকের? উনি বললো যে ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করছি আর হচ্ছে কার্বোরেটর ক্লিন করছি, এতটুকু হচ্ছে কাজ, বিল হচ্ছে এক হাজার টাকা। আমি তো ভাই মানি না, বাইক যেমন সমস্যা ছিল তেমনই আছে, আপনি আমার সাথে চলেন, আপনি সহ আমি ট্রায়াল দিব। পরে উনি সহ ট্রায়াল দিলাম, এই সমস্যা আগেরটাই। তারপরে বাইকটাকে খোলাইলাম, আবার খোলাইয়া কার্বোরেটর চেঞ্জ করছি, চেঞ্জ করে যখন বাইক ট্রায়াল দিছি দেখি যে বাইক ওকে, কোনো সমস্যা নাই, বাইক পাংখার মতো চলতেছে। এরপরে দেখলাম যে আমার গিয়ার শিফটিং একটু ঝামেলা হচ্ছে, ঝামেলা বলতে কি একটু টাইট গিয়ার শিফটিং। ভাবলাম যেহেতু আটচল্লিশ হাজার পাঁচশো কিলো অলরেডি চালায়া ফেলছি, ক্লাস প্লেটটা অবশ্যই দুর্বল হয়েছে, কারণ এতগুলো চালানোর পরে ক্লাস প্লেট ভালো থাকার কথা না। তারপরে বললাম ভাই আপনি ক্লাস প্লেট খুলেন, যদিও ভদ্রলোক খুলতে চায় নাই, বলতেছে যে সময় নাই এখন কেমনে খুলবো। আমি কই ভাই জানি না, আমি অনেক দূর থেকে আসছি, সার্ভিস প্রপারলি হওয়া চাই, ভালো সার্ভিস দিবেন ভালো রিভিউ দিব। তো উনি পরে লাস্টে রাজি হইলো, বললাম আপনি খুশি টুসি করাবো না সমস্যা নাই, পরে রাজি হয়েছে। রাজি হওয়ার পরে ওনাদের কাছে পার্সটা ছিল না, মানে ক্লাস প্লেট ছিল না, ক্লাস প্লেট বাইরে থেকে এনে তারপর ওনারা দিছি, উনি লাগাই টাকা ফিটিং করে দিয়েছে। এখন হচ্ছে বাইক চিতা বাঘ, বাঘের মতো এখন চলতেছে, গর্জন করতেছে বাঘের মতো। সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, এখন হালকা হালকা আলো আছে, এই আলো আর বেশিক্ষণ তো থাকবেই না। সো ভিডিওটা আর বেশি লেন্দিও করার দরকার নেই, এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, বাইক যখন আপনারা সার্ভিসে দিবেন তখন কি কি সার্ভিস করাবেন বা কোন কোন জিনিসটা খেয়াল রাখবেন সার্ভিসের সময়, সেই ব্যাপারে কথাবার্তা বলবো। সেটা এই ব্লগে না, সেটা অন্য কোনো একটা ব্লগে কথাবার্তা বলা যাবে। তাহলে চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। মাসুম বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ।